নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, এই সবে সবে সন্ধে হলো। আর রান্নাঘরে এসেই চাল বাটছি, ভেজানো চাল। আজকে পিঠে হবে, তাল দিয়েই পিঠে হবে। আমাদের তাল পড়েনি, আমাদের কাছে অনেক দেরিতেই পাকে, শেষে পাকে। একটা তাল পাওয়া গেছে, তাল দিয়ে পিঠে করব, দেখতে থাকুন। তালের বিভিন্ন রকম পিঠে হয়, সব থেকে তালের যেটা ফুলুরি হয়, তালের বড়া হয়, ওটা বেশি ভালো লাগে এবং এখন সবাই করে। আমি আজকে করব তালের পুর পিঠে, এই জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল গুঁড়ো করে নিচ্ছি। পিঠে আমরা সাধারণত বিশেষ করে পুর পিঠে, তারপরে সরু চাকলি পিঠে, এই পিঠেগুলো সবসময়ের জন্য আমরা শীতকালেই বানাই। কিন্তু এখন যেহেতু একটু বর্ষার ওয়েদার, ঠান্ডা ওয়েদার আছে, এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, এই জন্য একটু পুর পিঠেই বানাবো। আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে তোমাদের ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি হয়নি। আসলে আমাদের এখানে বর্ষাকাল মানে প্রচুর বৃষ্টি হয়, আবার এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে অন্যান্য বছরের তুলনায়, যেন মনে হচ্ছে বৃষ্টিটা প্রচুর। এবার আমাদের তো এদিকে নদী এলাকা, বর্ষার সময় প্রচুর বৃষ্টি হবে, মানে মুষলধারে বৃষ্টি। এই নারকেলগুলো কি সুন্দর দেখতে, আর ভেতরে এই যে জল বাচ্ছে। এটা ডাব হলে কিন্তু হতো না, সেটা আমরা সবাই জানি। সুন্দর পুরো।
বর্ষার দিনে এই সিজনের প্রথম তাল, মানে আষাঢ় মাসে যে তাল খাওয়া হবে সেটা ঠিক ভাবতে পারা যায়নি। সুস্মিতা গেছিল, এনেছে। এই তাল দিয়ে আজকে একটা নতুন ধরনের পিঠে হবে। তালে তো কত রকম খাওয়া হয়, নতুন পিঠে হবে, দেখতে থাকুন। ও এইখানে এসছে মনে হয়, কাকিমাদের নিচ্ছে মনে হয়, ঘাটের কাছে। ওটাতেও হবে। আর ওই যে জলের বোতলগুলা, ওই যে ইয়ে করেছে দেখবে, এই তালের ছালগুলো সব তুলে দিয়েছি। এবার একটু জল দিয়ে নরম করে নিয়ে তারপর একটু চুড়ে নেবো গ্রেটে।
নারকেলগুলো নরম আছে, এই জানো, কেটেও হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে,
নারকেলগুলো কুটতে কষ্ট, তার থেকে আমিই কুড়ি, আমাদের তো নারকেলগুলো একটু শক্ত হয়। এখন সেই যে গাছে সেই গুজরি গুজরি তালগুলো, সেইগুলো গাছের গোড়ায় বিছিয়ে যায়, সেগুলো ভালো তাল নয়।
না, সেগুলো ভালো তাল না, সেগুলো ভালো তাল না। আমি তো বলেছিলাম যে এগুলো সাদা হয়ে আছে।
কিন্তু এই তাল একটু দেরিতে পড়ে। আমি লেলবো, দাঁড়াও। তালের মাড় ছেঁকে নেওয়া হচ্ছে।
কত সুন্দর লাগছে দেখো মাড়গুলো, দারুণ লাগছে।
আজকে বলতে গেলে তিন রকমের পিঠে হচ্ছে। তালের মাড় দিয়ে পুর পিঠে, ভাপা পিঠে যেটা হয়, আর দুধ দিয়েও ওটাকে ফোটাবো, দুধ পুলি হয়ে যাবে। ময়দা দিয়ে করব, যেটা ওই পুর বলি আমরা, পুরি বলি, সেটা করব একটু। ময়দা এটা নুন তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। এইটা মাখাবো জলের বদলে তালের মাড় দিয়ে।
ময়দাটা এরম ময়ান দিয়েছি, খাস্তা হবে এই জন্য খেতে ভালো লাগবে। এবারে তালের মার দেব, অল্প অল্প করে দেব, একটু একটু করে মাখাবো। ময়দাটা দেবে নিয়েছি, রেখে দেব। উনুন ধরিয়ে দিয়েছি। প্রথমে নারকেলের মানে পিঠের পুরটা তৈরি করে নেব, নারকেল আর গুড় দিয়ে, খেজুর গুড়। আমাদের গুড় ছিল, গুড় দিয়েই করছি।
এই যে এখানে জল বসিয়েছে সুস্মিতা, এখানে ভাপা পিঠেটা হবে।
খেজুর গুড়,
খিদে দেখলেই দেখো কি খেয়েছে, কি খাবে।
বিস্কুট খেয়েছে। নারকেলের পুরটা শুকনো শুকনো হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। গুঁড়ো চাল কড়াতে একটু নেড়ে নেব, পুর পিঠে করব। লবণ, এবারে তালের মারটা দিয়ে ঘন ঘন নাড়ছি।
হ্যাঁ দাঁড়া, যতটা প্রয়োজন দিতে হবে, নাহলে নরম হয়ে যাবে না। নিয়ে নিচ্ছি। তালের মাড় দিয়ে চালের গুঁড়ো নাড়া হয়ে গেছে, এবার নিয়ে নিলাম।
এগুলো তো একটু দেবে, ডো পাকিয়ে নিতে হবে। আর গরম আছে, সুস্মিতা এক্ষুনি কড়াই থেকে নামিয়ে দিয়েছে। এরকম করে প্রথমেই জড়ো করে নিচ্ছি।
আগে আগে পিঠে হলে শুধু কলা পাতায় করা হতো সব কিছু। কলা পাতায় একটা সেন্ট হয়, যখন গরম জিনিসটা পড়ে একটা আলাদা রকম সেন্ট হয়, এই জন্য কলা পাতায় <laughs> আমি আজকে সব কিছুই করছি। জড়বে এতে কিছু জড়বে নি, কিছু না, কি সেন্ট।
খুব সুন্দর হচ্ছে কলা পাতাতে। আমাদের তো শুরু হয়ে গেছে পিঠে তৈরি করা। এই দেখো, এটা পাতলা করেছি। তালটা দেওয়ার জন্য বেশ একটা কালারটাও খুব সুন্দর, সোনালি সোনালি কালার।
সেন্টও ভালো হয়েছে।
হ্যাঁ, সেন্ট তো হবেই, তালের সেন্ট মানে বাবা, এটা যেন ফুল হয়েছে গো, দারুণ হয়েছে দেখতে।
এবারে ভাপে দেব এই মাটির সরাইতে, অনেকগুলো ধরবে একসঙ্গে।
হ্যাঁ, গভীর আছে না অনেক।
এই একটা সাদা কাপড়, সাদা কাপড় নিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি সরাইয়ের মুখটা।
ওটা টেনে বেঁধে দাও যাতে না লুজ হয়ে যায়।
ফুটন্ত জল, মাটির হাঁড়িতে জল ফুটছে, এর উপরে দিয়ে দেবো।
প্রথমবারের পিঠেগুলো তো ভাপে দেওয়া হয়ে গেছে, এরপরে আবার তৈরি চলছে। এরপরে হবে দুধে সেদ্ধ। না, এরপরে সেই যে ছোট কড়াগুলো যে একটু মেলানো সেরকম একটা নিতে হবে। এগুলো হয়ে গেলে তারপর আবার ময়দারগুলো তৈরি করা,
একে তালের, তারপরে আবার গুড় দিয়ে করা হয়েছে, দারুণ লাগবে খেতে।
তার উপর আবার দুধ দিয়ে সেদ্ধ হবে, তার উপর আবার তেলে ভাজা হবে। তাহলে কোনটা খাবে আর কোনটা খাবে না,
আমি তো দুধটাই খাবো।
দুধেরটাই খাবে। সুস্মিতা ছুরি হাত করছে বলে ওর হাতটা ভেজা ভেজা আছে, আমার তো ভেজা নেই বলে খালি শুকনো হয়ে যাচ্ছে, হাতটা জড়িয়ে যাচ্ছে। আমাদের ভাপের পিঠা প্রথম রাউন্ডের হয়ে গেল।
পিঠেগুলো কি সুন্দর কালার হয়েছে।
এবার বাইরে টাইরে দিয়ে দাও তো সুস্মিতা, একটু কেটে কেটে। কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
দ্বিতীয়বারের পিঠেগুলো স্টিমে দিচ্ছি। দুধ গরম হয়ে গেছে, দুধে চিনি দিয়ে দিলাম। এরপরে পিঠেগুলো দেব, সেদ্ধ হবে দুধেই। দুধ গরম হয়ে যাওয়ার পরে চিনি দিয়েছিলাম, তারপরে যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি, এই দুধেই সেদ্ধ হয়ে যাবে। পরের বারে পিঠেগুলো হয়ে গেছে, এই যে বেশ গরম আছে, খুলবো একটু পরে।
এবারে ময়দারগুলো করছি, এইগুলো ভাজবো, এরকম শেপ দিয়েছি। এমনি ময়দার হলে একটা শেপ সুন্দর হয়, পিঠের মতো মোড়া হয়, কিন্তু এটা যেহেতু তালের তো সেই জন্য ময়দাটা আপনা আপনি নরম হয়ে যায়, কিচ্ছু হবে না। তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি। সেটা হয়ে গেছে, সেটা বেশি জ্বালান লেগে যাচ্ছে।
নামিয়ে নেবো নাকি?
হ্যাঁ,
দুধের পিঠেগুলো হয়ে গেছে। তালের যে এত সুন্দর পিঠে হয়, দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো।
হালকা জ্বালানিতে ধীরে ধীরে ভাজা হচ্ছে।
আর দেখতে এত সুন্দর হয়েছে, যেন কি লোভনীয় যেমন, আর সৌন্দর্যটা কত সুন্দর, একদম কি পটল পটল পিঠে। সিজনের প্রথম তাল দিয়ে তিন রকমের পিঠে, দারুণ মজাদার পিঠে এবং দারুণ টেস্টি হয়েছে।
পিঠেগুলো দারুণ লাগছে,
ঝটপট তৈরি হয়ে গেল এবং খাওয়াও শুরু হয়ে গেছে। মুন তো একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমরা বসেছি।
দারুণ, একদম নরম দুধের পিঠেগুলো।
সবই নরম। এটা ভাজা পিঠে, আর লাস্টে হয়েছে তো এই জন্য গরম গরম।
এদিকে খেজুরের গুড়, তার সঙ্গে তাল নারকেল সব মিলেমিশে একদম একাকার। মানে এই পিঠেতে কি নেই, তাল আছে, খেজুর আছে, নারকেল আছে, মানে সবই আছে। আমরা তো সবাই তালের বড়াই খাই, অনেকে গুলগুলি বলে, বড়া বলে, কিন্তু এইরকম তালের এইরকম মজাদার পিঠে তৈরি করে আপনারা কারা কারা খান জানাবেন।
তাল দিয়ে অন্যরকম পিঠে, এই বর্ষার সিজনে অন্যরকম পিঠে তৈরি করে কেউ খান কি না জানাবেন। আমাদের তো তিন রকমের পিঠে খাওয়া হচ্ছে। পিঠে মানেই মিষ্টি, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু একটুতেই যেন মনে হয় পেট ভরে গেছে।
সবগুলোই দারুণ হয়েছে।
আপনারা সবাই তৈরি করে খান, ভালো থাকুন। আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে। সবাইকে শুভরাত্রি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।